নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্পমালা গল্পগ্রন্থের অন্তর্গত গল্প সাগর কেন লোনা। শুরু হচ্ছে আজকের গল্প। এক যে ছিল রাজা, তার নাম ফ্রদি। তার ছিল একটা জাঁতা, যাকে বলতো গ্রত্তি। সে জাঁতা যেমন তেমন জাঁতা ছিল না, তাকে ঘুরিয়ে যে জিনিস ইচ্ছা তাই তার ভেতর থেকে বার করা যেত। কিন্তু ঘোরাবে কে? সে জাঁতা ছিল পাহাড়ের মতো বড়। রাজার চাকরেরা সেটা নাড়তেই পারল না। রাজার দেশে যত জোয়ান ছিল সকলে হার মেনে গেল, সে জাঁতা কিছুতেই ঘুরবার নয়। রাজার মনে বড় দুঃখ। ভেবেছিলেন জাঁতা ঘুরিয়ে কত হীরা মানিক বার করে নেবেন, কিন্তু হায়, জাঁতা আর ঘুরল না। এমনি করে দিন যায়। তারপর একবার বিদেশে গিয়ে তিনি দুটি দানবের মেয়েকে দেখতে পেলেন। তারা দুই বোন, একজনের নাম মেনিয়া আর একজনের নাম ফেনিয়া। তারা চলতে গেলে মাটি কাঁপে, বসতে গেলে গর্ত হয়ে যায়। তাদের দেখে রাজা ভাবলেন, এইবার আমার জাঁতা ঠেলবার লোক জুটেছে। তখন রাজা খুশি হয়ে মেনিয়া ফেনিয়া কিনে নিয়ে দেশে ফিরে এলেন। এসেই তাদের দুজনকে জাঁতার কাছে নিয়ে গিয়ে বললেন, ঠেলো ঠেলো ঠেলো, সোনা বেরোক রূপো বেরোক, ঠেলো ঠেলো। মেনিয়া আর ফেনিয়া জাঁতা ঠেলতে লাগলো আর গাইতে লাগলো, আয় সোনা হুই রে হা, আয় রূপো হুই রে হা, ফ্রদির ঘরে হুই রে হা, সিন্দুক ভরে হুই রে হা। দেখতে দেখতে সোনা রূপোয় রাজার বাড়ি ভরে গেল। তবু খালি বলেন, ঠেলো ঠেলো ঠেলো। দিনের পর দিন যাতা ঠেলতে ঠেলতে মেনিয়া ফেনিয়া কাহিল হয়ে পড়ল। তাদের পিঠ ধরে গেল, অবশ হয়ে এলো। তবু রাজা খালি বলছেন, ঠেলো ঠেলো ঠেলো। তখন কাজ তো করিয়ে নেবেই, কিন্তু মনে মনে তাদের বড্ড রাগ হলো। একদিন রাজা খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে আছেন, মেনিয়া ফেনিয়া জাঁতা ঠেলছে। ঠেলতে ঠেলতে তারা বলল, দাঁড়াও এই বেলা একটু মজা দেখাচ্ছি। বলে তারা গাইতে লাগলো, আয় ডাকাত হুই রে হা, হাজার হাজার হুই রে হা, মার মার হুই রে হা, লাগা আগুন হুই রে হা।
অমনি হাজার হাজার ডাকাত এসে দেশ ছেয়ে গেল। তারা জাহাজে চড়ে সাগর পার হয়ে দেশ বিদেশে ডাকাতি করে বেড়ায়। তাদের বলে বোমবেটে। তাদের সঙ্গে কেউ পারে না। রাজা ঘুমোতেই লাগলেন। ডাকাতেরা তাদের সকলকে মেরে যত টাকা কড়ি লুটে নিয়ে গেল। মেনিয়া ফেনিয়া শুদ্ধ সেই জাঁতাটাও নিয়ে জাহাজে তুলল। তারপর ডাকাতদের সর্দার বলল, বাহ, বেশ হয়েছে, জাঁতাটার ভেতর থেকে যা চাই তাই বেরোবে। টাকা কড়ি তো আমাদের ঢের আছে, নাই খালি নুন। এবারে আমাদের নুনের দুঃখ দূর হবে। ঠেল ঠেল ঠেল, নুন বেরোক, নুন নুন। মেনিয়া ফেনিয়া জাঁতা ঠেলতে লাগলো আর কেবল নুন বেরোতে লাগলো, নুন নুন আর নুন। শেষে জাহাজ একেবারেই ডুবে গেল। সব ডাকাত তার সঙ্গে ডুবে মরল। সেই ভয়ঙ্কর জাঁতা ডুববার সময় কী যে কাণ্ড হয়েছিল কি বলবো। সাগরের জল গর্হ হয়ে হড়হড় শব্দে জল তার চারদিকে ঘুরপাক খেতে লাগলো, যে ঘুরুনি আজও থামেনি। আর সেই লবণের কি হলো? আর কি হবে, সেই নুন সমুদ্রের জল ভেসে গেল। দুই দানবীতে মিলে কম নুন তো বার করেনি, সাগরের সব জল তাতে লোনা হয়ে গেছে। আমার কথা বিশ্বাস না হয় মুখে দিয়ে দেখে আসতে পারো। ব্যাস, সাগর কেন লোনা গল্পটি এখানেই শেষ হচ্ছে। খুব তাড়াতাড়ি হাজির হব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্পমালা গল্পগ্রন্থের অন্তর্গত শেষ গল্প ভীতু কামা জুলু দেশের গল্প নিয়ে। অপেক্ষা করতে থাকুন।